সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। কোনো কিছুতেই দরপতন থামছে না ঢাকা শেয়ার বাজারে। গত সপ্তাহের 4 কার্যদিবস একটানা নিম্নমুখী প্রবণতার পর এই সপ্তাহের শুরুটাও হয়েছে নিম্নমুখী প্রবণতা দিয়ে। এ নিয়ে টানা 5 কার্যদিবস নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। গত সপ্তাহে 4 কার্যদিবসে 163 পয়েন্ট সূচক কমেছিল। আজ এখন পর্যন্ত সূচক কমেছে 53 পয়েন্টের মতো। সেই হিসেবে 216 পয়েন্ট সূচক কমেছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। আজ দিনের শুরুতে সূচক মাত্র 6 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, তারপর থেকে একটানা দরপতন হচ্ছে ঢাকা শেয়ার বাজারে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। মাত্র 64টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, 216টিরও বেশি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে 57টি কোম্পানির মতো। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে 20টি সেক্টরের মধ্যে শুধুমাত্র কর্পোরেট বন্ড ছাড়া বাকি সবকটি সেক্টর নেগেটিভ মুভমেন্টে রয়েছে। অর্থাৎ সূচকের ক্ষেত্রে নিম্নমুখী প্রবণতা রাখছে সব সেক্টর, শুধুমাত্র কর্পোরেট বন্ড ছাড়া। এছাড়া দর্শক, আমরা দেখে নিব কিছুক্ষণের মধ্যেই বিএসইসি থেকে মিউচুয়াল ফান্ড বিধিমালা 2025-এর খসড়া বিএসইসি ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। সেটি সবার মতামতের জন্য আহ্বান করা হয়েছে আগামী 2 সপ্তাহের মধ্যে, এবং এই সংক্রান্ত সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেব। তারপরে গত সপ্তাহে কেমন গিয়েছে ঢাকা শেয়ার বাজার সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সর্বশেষ আমরা ব্যাংক একীভূতকরণ নিয়ে কিছু তথ্য জানিয়ে দেব। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে যদি আমরা মার্কেট ট্রেন্ড দেখি, গত সপ্তাহের প্রথম কার্যদিবস 31 পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছিল, দ্বিতীয় কার্যদিবসে 23 পয়েন্ট সূচক কমেছিল, এরপরের তৃতীয় কার্যদিবস 46 পয়েন্ট, চতুর্থ কার্যদিবসে 39 পয়েন্ট, সর্বশেষ কার্যদিবসে আমরা দেখেছি 54 পয়েন্ট সূচক কমেছিল। সব মিলে এই 4 কার্যদিবসে 163 পয়েন্ট সূচক কমেছিল, কিন্তু যেহেতু প্রথম কার্যদিবসে 31 পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছিল, সেই হিসেবে 136 পয়েন্টের মতো সূচক কমেছিল গত সপ্তাহে, 132 পয়েন্টের মতো সূচক কমেছিল গত সপ্তাহে। এবং আজ এখন পর্যন্ত আমরা দেখেছি প্রায় 60 পয়েন্টের মতো সূচক কমে গিয়েছিল, যদিও এখন 53 পয়েন্টের মতো সূচক কমেছে। সবকিছু মিলে টানা 5 কার্যদিবসে প্রায় 220 পয়েন্টের মতো সূচক কমছে এবং এখন 220 পয়েন্ট হচ্ছে প্রায় 4%-এর কাছাকাছি। আপনারা জানেন যে সূচকের অবস্থান যদি আমরা 5000 ধরি, 5000-এর 4% আসে 200 পয়েন্ট, সেই হিসেবে 5500 থেকে আমরা যদি 4 পয়েন্ট ধরি তাহলে কিন্তু সেটি 220 পয়েন্টের কাছাকাছি চলে আসে। তো সেই হিসেবে 4 পয়েন্ট সূচক কমা এক মাসের মধ্যে সেটিকে মোটেও স্বাভাবিক বলছেন না বাজার বিশ্লেষকরা। এছাড়া লেনদেনের গতি অনেকখানি কমে গিয়েছে আজ। গত সপ্তাহে যদিও 6% লেনদেন বৃদ্ধি পেয়েছিল, কারণ এর আগের সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল 620 কোটি টাকা।
গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন দাঁড়িয়েছে 657 কোটি টাকা, সেই হিসেবে প্রায় 6% বৃদ্ধি পেয়েছিল লেনদেনের গতি। কিন্তু আজকে প্রথম কার্য দিবসে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের গতি অনেকটাই কম। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে মাত্র 315 কোটি টাকার কিছুটা বেশি। সেই হিসেবে বলা যেতে পারে 500 থেকে 550 কোটি টাকার আশপাশে লেনদেন হতে পারে, যেটি গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের চেয়ে অনেকখানি কম। লেনদেনের গতি কম, সূচক ক্রমান্বয়ে কমছে, বেশিরভাগ কোম্পানি দর হারাচ্ছে, সেক্টর ওয়াইজ মুভমেন্টেও কোনো গতি নেই। সব কিছু মিলে নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। আমরা এখন দেখে নিব বিএসইসি থেকে যে প্রেস রিলিজটি দেওয়া হচ্ছে সেটিতে কি বলা আছে। আমরা প্রেস রিলিজটির জন্য অপেক্ষা করছি এবং বিএসইসির এই প্রেস রিলিজটিতে 81 পেজের যে ড্রাফট আছে সেটির একটি লিঙ্ক দেওয়া আছে। সংশ্লিষ্টদের মতামত চেয়েছে বিএসইসি এবং যদি সংশ্লিষ্টদের কোনো আপত্তি থাকে সেটিও জানানোর জন্য বিএসইসি আহ্বান জানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আগামী 2 সপ্তাহের মধ্যে মতামত প্রেরণ করার জন্য অনুরোধ করা হয়েছে। এক্ষেত্রে এই যে কিউআর কোড রয়েছে, এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনারা যে ড্রাফটটি রয়েছে সে ড্রাফটটি দেখতে পাবেন। এই ড্রাফটটি হচ্ছে 81 পেজের ড্রাফট, অর্থাৎ মিউচুয়াল ফান্ড বিধিমালা 2025 সম্পর্কে সব ডিটেলস দেওয়া আছে এই ড্রাফটটিতে। এবং এ নিয়ে যদি কারো আপত্তি থাকে, বিশেষ করে সংশ্লিষ্টদের মতামত পরামর্শ বা আপত্তির জন্য আহ্বান করা হচ্ছে বিএসইসি থেকে। এবং এই মিউচুয়াল ফান্ড বিধিমালা 2025 এটি বাজারের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি যারা বাজার সংশ্লিষ্ট যারা রয়েছে সবাইকে আহ্বান জানিয়েছে তাদের মতামত জানানোর জন্য। এবং এই যে ড্রাফটটি রয়েছে, এই ড্রাফটটি পুঙ্খানুপুঙ্খরূপে যখন বাজার বিশ্লেষকরা দেখবেন তখন এক্ষেত্রে যদি কোনো আপত্তি থাকে সেটি বিএসইসিকে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। আমরা দেখে নিয়েছি বিএসইসির প্রেস রিলিজ মিউচুয়াল ফান্ড বিধিমালা 2025-এর খসড়া প্রসঙ্গে। এখন আমরা দেখে নিব গত সপ্তাহ কেমন গিয়েছে ঢাকা শেয়ার বাজার। আপনাদেরকে বলেছি যে 5 কার্য দিবসের মধ্যে 4 কার্য দিবস পতন হয়েছে ঢাকা শেয়ার বাজারে, কিন্তু সার্বিকভাবে পুরো সপ্তাহটি কেমন গিয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। আমরা গত সপ্তাহে যদি দেখি 5 কার্য দিবসের মধ্যে 4 কার্য দিবস পতন ছিল, 1 কার্য দিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। সেই এক কার্য দিবসে আমরা দেখতে পাচ্ছি যদি ঊর্ধ্বমুখী প্রবণতা কাউন্ট করি এবং 4 কার্য দিবসে নিম্নমুখী প্রবণতা, সবকিছু মিলে মাত্র 132 পয়েন্টের মতো নেগেটিভ পয়েন্ট রয়েছে, যেটি প্রায় শতাংশের দিক থেকে 2.5% মতো। দর্শক জানিয়ে রাখি, যদিও মাত্র বলেছি আমি, কিন্তু আসলে এটি অনেক সিগনিফিক্যান্ট, কারণ 2.5% সূচক কমেছে এক সপ্তাহে ডিএসইতে এবং সবকিছু মিলে গত 2-3 সপ্তাহে সূচক কমেছে প্রায় 4 পয়েন্টের মতো। সূচকের এর আগের সপ্তাহে অবস্থান ছিল ৫,৪১৫ পয়েন্ট, সেইখান থেকে এখন সূচক নেমে এসেছে ৫,২৮৩ পয়েন্ট গত সপ্তাহে। আজ যদিও এখন পর্যন্ত সূচক দাঁড়িয়েছে ৫,২৩০ পয়েন্টে, তাহলে ১৩২ পয়েন্ট গত সপ্তাহে কমেছে, আজ ৫৩ পয়েন্ট কমেছে, প্রায় ২০০ পয়েন্টের কাছাকাছি কমেছে 2 সপ্তাহে। আর আমরা যদি টানা ৫ কার্য দিবস দেখি তাহলে ২২০ পয়েন্ট কমেছে সূচক। এছাড়া এভারেজ টার্নওভার আপনারা দেখতে পাচ্ছেন এর আগের সপ্তাহে ছিল 620 কোটি টাকা। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন দাঁড়িয়েছে 657 কোটি টাকা। 6% লেনদেন বেড়েছে ঢাকা শেয়ার বাজারে গত সপ্তাহে, যদিও এটি এখন পতন হচ্ছে এবং এখন লেনদেনের গতি অনেকখানি কমে গিয়েছে। এবং ডেইলি ট্রেডেড ভ্যালুর মধ্যে গত সপ্তাহে যে সকল সেক্টরে লেনদেনের গতি বৃদ্ধি পেয়েছে তাদের নামগুলো আমি বলে দিচ্ছি। Engineering, financial institution, food and allied, fuel and power, general insurance, life insurance, mutual fund, tannery industries, telecom, travel and leisure, এই কয়েকটি খাতে গত সপ্তাহে ট্রেডেড ভ্যালু অর্থাৎ লেনদেনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এখন আমরা আরও কিছু ডিটেলস দেখে নিব যে মার্কেট পি এখন কততে দাঁড়িয়েছে গত সপ্তাহ শেষে, গত সপ্তাহে উইকলি টপ গেইনার এবং লুজারের মধ্যে কারা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেক্টর ওয়াইজ রিটার্নের ক্ষেত্রে general insurance, corporate bond, mutual fund ছাড়া এই তিনটি খাত ছাড়া সবকটি খাত গত সপ্তাহে নেগেটিভ রিটার্ন দিয়েছে। আর সেক্টর ওয়াইজ আমরা পিই যদি দেখি, সেক্টর ওয়াইজ পিইর আগে আমরা মার্কেট পিই দেখছি 10.15, কিছুটা কমেছে এর আগে সপ্তাহের তুলনায়। এখনও সর্বনিম্ন পিই রয়েছে ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টরে 6.22, ব্যাংক 6.69, ইঞ্জিনিয়ারিং 10.35 পিই রেশিও দাঁড়িয়েছে, ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল 10.70, টেক্সটাইল 11.50, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন 12.10 পিই দাঁড়িয়েছে, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটও সমান পিই দাঁড়িয়েছে 12.1, সিমেন্ট 13.03 পিই, ইন্স্যুরেন্স 13.77 পিই অর্থাৎ প্রাইস আর্নিং রেশিও দাঁড়িয়েছে, টেলিকমিউনিকেশন পিই রেশিও দাঁড়িয়েছে 14.50। এছাড়া গত সপ্তাহে উইকলি টপ গেইনারে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। প্রগতি ইন্স্যুরেন্স গত সপ্তাহে উইকলি টপ গেইনারে ছিল এবং গত সপ্তাহে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে উইকলি টপ গেইনারে 10টি প্রতিষ্ঠানের মধ্যে 9টিই ছিল এ ক্যাটাগরি, মাত্র একটি প্রতিষ্ঠান রয়েছে বি ক্যাটাগরি। এবং আপনারা দেখতে পাচ্ছেন গত সপ্তাহে উইকলি টপ লুজারের ক্ষেত্রে 6টি প্রতিষ্ঠান রয়েছে জেড ক্যাটাগরিতে, অর্থাৎ গত সপ্তাহে ফান্ডামেন্টালি কিছুটা মুভ করেছে ঢাকা শেয়ার বাজার। উইকলি টপ গেইনারে প্রগতি ইন্স্যুরেন্স গত সপ্তাহে বৃদ্ধি পেয়েছে প্রায় 21%, সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি এটি গত সপ্তাহে বৃদ্ধি পেয়েছে 18.5%, রহিমা ফুড 17.59% বৃদ্ধি পেয়েছে, রিলায়েন্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড প্রায় 16% বৃদ্ধি পেয়েছে, পাইওনিয়ার ইন্স্যুরেন্স গত সপ্তাহে 15.5% বৃদ্ধি পেয়েছে, এসআইপিএলসি, সেনা ইন্স্যুরেন্স পিএলসি 13.5% বৃদ্ধি পেয়েছে, গ্রিন ডেল্টা এটি 12.80% বৃদ্ধি পেয়েছে, নর্দার্ন ইন্স্যুরেন্স 12% বৃদ্ধি পেয়েছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এটি 11.54% বৃদ্ধি পেয়েছে, ডমিনেট স্টিল 8.38% বৃদ্ধি পেয়েছে। আমরা দেখছি যে ইন্স্যুরেন্স সেক্টরে কিছুটা আধিপত্য ছিল, বেশ কিছুটা গেইন করেছে। তবে লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পিপলস লিজিং সর্বোচ্চ অবস্থানে ছিল, 15.5% দর হারিয়েছে, ফার্স্ট ফাইন্যান্স 15% দর হারিয়েছে, ইনটেক 14% দর হারিয়েছে, বিআইএফসি 13.5% দর হারিয়েছে, ওরিয়েন্ট ইনফিউশন 13% দর হারিয়েছে, প্রাইম ফাইন্যান্স 12.5% দর হারিয়েছে, আলহাজ টেক্সটাইল 12% দর হারিয়েছে, আইসিবি ইসলামিক ব্যাংক গত সপ্তাহে 12% দর হারিয়েছে, বিবিএস কেবল 11% দর হারিয়েছে, ইসলামিক ফাইন্যান্স 11% দর হারিয়েছে গত সপ্তাহে। আমরা দেখলাম যে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন গত সপ্তাহে বেশ দর হারিয়েছে। আমরা দেখে নিলাম উইকলি টপ গেইনার লুজার এবং গত সপ্তাহে বাজারটা কেমন গেল। এখন আমরা দেখে নিচ্ছি আজকের যে পতন এবং গত 4 কার্য দিবসের পতনের পেছনে বাজার বিশ্লেষকরা বলছেন যে ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়ায় সাধারণ বিনিয়োগকারী অর্থাৎ যারা শেয়ার হোল্ডার রয়েছে তাদের স্বার্থ নিয়ে এখনও কোনো ধরনের ইনস্ট্রাকশন না আসার কারণে সাধারণ বিনিয়োগকারীরা দিশেহারা কিছুটা আতঙ্কে রয়েছে, যার ফলশ্রুতিতে আমরা একীভূতকরণ প্রক্রিয়ার ব্যাংকগুলো যদিও কিছুটা মুভ করেছিল তারপরও শঙ্কা প্রকাশ করছে বিনিয়োগকারীরা এবং এই ব্যাপারে কোনো নির্দেশনা না পাওয়ার কারণে যার পুরো প্রভাব পড়েছে শেয়ার বাজারের উপর। আমরা এখন একীভূতকরণ প্রক্রিয়ার যে সিদ্ধান্তগুলো হয়েছে গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার যে বৈঠক ছিল এবং প্রধান উপদেষ্টার যে ক্যাবিনেট ছিল সেই ক্যাবিনেট থেকে এটি পাশ হয়েছে এবং পাশ হওয়ার ফলে যে যে বিষয়গুলো রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ব্যাংক একীভূতকরণ প্রসঙ্গে 5 ব্যাংকের সব দায় ও সম্পত্তি গ্রহণ করে প্রস্তাবিত ব্যাংকটি কার্যক্রম পরিচালনা করবে। এছাড়া আরও রয়েছে ব্যাংকের অনুমোদিত মূলধন হবে 40,000 কোটি টাকা। আপনারা জানেন যে 5টি ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া রয়েছে, First Security Islami Bank, Exim Bank, Social Islami Bank, Global Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক। এবং এই পাঁচটি ব্যাংক মার্জার হয়ে নাম হবে ইউনাইটেড ইসলামী ব্যাংক। এবং এক্ষেত্রে যে যে ইম্পর্টেন্ট ডিটেলস রয়েছে সেটি জানিয়ে দিচ্ছি। এ ব্যাংকের অনুমোদিত মূলধন হবে 40,000 কোটি টাকা আর পরিশোধিত মূলধন থাকবে 35,000 কোটি টাকা। পরিশোধিত মূলধনের মধ্যে 20,000 কোটি টাকা সরকার দেবে, এর মধ্যে 10,000 কোটি টাকা দেওয়া হবে নগদে, বাকি 10,000 কোটি টাকা সংগ্রহ করা হবে সুকুক বন্ড ছাড়ার মাধ্যমে। এক্ষেত্রে কিছু জানিয়ে রাখি, আমানতকারী যারা রয়েছে 2 লাখ টাকা নিচে যারা রয়েছে তাদের আমানত সবার প্রথম দেওয়া হবে এবং 2 লাখ টাকার উপরে যাদের রয়েছে আমানত তাদের ক্ষেত্রে শেয়ার দেয়া হবে আমানতের বিপরীতে এবং ধাপে ধাপে তাদের টাকাও পরিশোধ করা হবে। প্রথমে 2 লক্ষ টাকার নিচে যাদের আমানত রয়েছে তাদেরকে অর্থ দেবে এবং এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বারবার বলে আসছেন যে আমানতকারীদের অর্থ পুরোপুরি ফেরত দেওয়া হবে, অর্থাৎ আমানতকারীদের অর্থ ফেরত নেওয়া নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু সংশয় রয়েছে শেয়ার বাজারের বিনিয়োগকারীদের নিয়ে। তাদের ব্যাপারে এখনও কোনো গাইডলাইন আসেনি। তাদের যে এক্সিস্টিং শেয়ার রয়েছে কি অনুপাতে শেয়ার পাবে নতুন এই একীভূতকরণ ব্যাংকে সে নিয়েও কোনো গাইডলাইন আসে নাই। কারণ আপনারা জানেন যে শেয়ারগুলোর প্রত্যেকটি শেয়ার ফেস ভ্যালুর নিচে রয়েছে, প্রত্যেকটি শেয়ারের এনএভি নেগেটিভ রয়েছে। যদিও নিয়ম অনুযায়ী বলা হয়ে থাকে যে এখানে বলা আছে যে পুঁজিবাজারে বিনিয়োগকারী যারা রয়েছে, শেয়ার হোল্ডার যারা রয়েছে তারা হয়তো বা অর্থ ফেরত পাবেন না। এর দুইটি কারণ হচ্ছে, একটি হচ্ছে মূলধন ঘাটতি রয়েছে, এছাড়া এনএভি ঋণাত্মক রয়েছে, এই দুইটি কারণে। তারপরও বাজার বিশ্লেষক সহ পুঁজিবাজার সংশ্লিষ্ট সবাই বলছেন যে বিনিয়োগকারীদের স্বার্থ যেন সংরক্ষিত হয় এবং ভবিষ্যতে যেন পুঁজিবাজার থেকে অর্থ উত্তোলন করা যায় সেই জন্য বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার্থে তাদের যে পরিমাণ শেয়ার রয়েছে এই শেয়ারের বিপরীতে যেন নতুন ব্যাংকের শেয়ার দেওয়া হয়, এটি হচ্ছে সবার আহ্বান।
কুইকলি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বিদ্যমান ব্যাংক কোম্পানি আইন 1991 এবং ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ 2025 অনুযায়ী 5 ব্যাংকের মালিক বা শেয়ার হোল্ডার পাওনা নিষ্পত্তি হওয়ার কথা, কিন্তু আলোচ্য 5 ব্যাংকের মালিকেরা কিছু ফেরত পাবেন না। একদিকে ব্যাংকগুলো উচ্চ মূলধন ঘাটতিতে রয়েছে, অন্যদিকে এদের প্রকৃত সম্পদ মূল্য ঋণাত্মক। এ ধরনের অবস্থা থাকলে মালিকদের কোনো দাবি পরিশোধের সুযোগ নেই। তবে ব্যক্তি আমানতকারীরা তাদের জমা করা অর্থ আগে ফেরত পাবেন। এই জন্য আমানত সুরক্ষা তহবিলের অর্থ ব্যবহার করা যেতে পারে। আপনাদেরকে একীভূতকরণের এই বিষয়গুলো জানিয়ে দিলাম, কারণ আপনারা জানেন গত সপ্তাহ থেকে বাজারে যে নেতিবাচক প্রবণতা, এক্ষেত্রে কিছুটা দায়ী হচ্ছে একীভূতকরণ প্রক্রিয়া বলছেন বাজার বিশ্লেষকরা। দেখা যাক আজ দিন শেষে পুঁজিবাজার ঘুরে দাঁড়াতে পারে কিনা, অন্যথায় টানা 5 কার্য দিবস নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হবে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।